কথা বুঝেছে? তার প্রথম নমুনা শুনে নেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আজকে জয়পুরের বাজারে জলসার নামে বাড়ি থেকে অনেকে বার হলাম, আত্মীয়র বাড়ি এলাম, বন্ধু বান্ধবী নিয়ে জলসার টাইমে ঘুরে বেড়ালাম। জলসা যখন শেষ হবে তাবারুকে শরীক সবাই হবে, কেউ তখন বাদ যাবে না। কিন্তু আখিরাতের জলসা মুসিবতের কারণ হবে, এই খবরটা কেন রাখলে না? রব্বে জুলজালাল শোনাচ্ছে, এই জলসায় মিলাদে ওয়াজে নসিহতে বায়ানে বক্তৃতা তাদের জন্য যারা ইমানদার বলে দাবি করে, যারা ইমানের দাবি রাখে। বাবাজি, আমরা যে কজন বসেছি তারা বলি, যারা বসি নাই তাদের ছেড়ে দেন, যারা জলসায় আসে নাই তাদের কথা ভুলে যান। আমরা যারা এসেছি আমরা ইমানদার বলে ভাবি, কথা বলেন, এই ইমানদার বলে ভাবি, আমরা ইমানদার বলে মনে করি, হ্যাঁ না না বলেন? তো কোরআন শোনাচ্ছে, আমি তাদেরকে ডাকছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানের দাবি করো, প্রথম তোমাদের কাজ হলো ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে বলো? জোরে বলো। আমরা আল্লাহকে ভয় করি, ভেবে বলবেন আল্লাহকে ভয় করি কিনা? আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহকে যদি ভয় করতাম মিথ্যা আমার জবানে আসতো না। আল্লাহকে যদি ভয় করতাম আমি জালজুট চুরি করতে পারতাম না। আল্লাহকে যদি ভয় করতাম আমি মানুষকে ঠকাতে পারতাম না। আমার মনে হতো রব্বানা ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তুমি হৃদয়ের খবর জানো। আমি যে মিথ্যাটা বলছি আমার সামনের সাথী বুঝতে পারছে না, আমি যে মিথ্যাটা বলছি সামনের শ্রোতারা বুঝতে পারছে না, আমি যে মিথ্যাটা বলছি কারোর বোঝার ক্ষমতা থাকবে না, কিন্তু তুমি সব জানো, তোমার চোখ থেকেই মিথ্যা এড়াতে পারলাম না। ওর যদি মনে হতো ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, মিথ্যাটা ওখানেই ত্যাগ করে দিত, মিথ্যা বলতে পারত না। ওর যদি মনে হতো এই রব্বুল আলামিন আল্লাহ তুমি সবার উপরে সব তুমি দেখতে পাচ্ছ, ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি, তোমার জ্ঞানের বাইরে কিচ্ছু হয় নাই আর হবে না। আল্লাহ এটা যদি সত্য হয়, আমি পাড়ার লোককে ঠকিয়েছি, প্রতিবেশীকে ঠকিয়েছি, আল্লাহ কেউ বুঝতে পারি নাই, কিন্তু তুমি তো বুঝতে পেরেছো। আল্লাহ তোমার সামনে কি করে মুখটা দেখাবো? ইত্তাকুল্লাহ, কোরআন শোনাচ্ছে, ঈমানের যদি দাবি করো আল্লাহকে ভয় করো। আল্লাহকে যদি ভয় করত, ও মুসলমানের ছেলে পরের মেয়েকে বৌমা করে এনে তাকে ঝিয়ের মতো কি কোনোদিন খাটাতো? জলসার দিনে সন্ধ্যাবেলা নিজের মেয়ের হাতে তিনশো টাকা দিল, নিজের নাতির হাতে দুশো টাকা দিল, যা দুজনা খেয়ে আয়। বৌমার হাতে কজন ক টাকা দিয়েছো বলো? কারণ বৌমাও তোমাকে আব্বা বলে, তোমার বেটিও তোমাকে আব্বা বলে। তোমার বেটি তোমার ঘর ছেড়ে চলে গেছে, সে যদি পাঁচশো টাকার পাওনাদার হয়, তোমার থালা বাসি যে মেয়েটা ধুয়ে দেয় ও ক টাকার পাওনাদার হবে? যে তোমার বাসি বিছানাটা তুলে দেয় ও ক টাকার পাওনা হবে? যে তোমার সকালে উঠে তোমার এক কাপ গরম চা করে খাওয়ায় ও ক টাকার পাওনা হবে? যে সকাল বিকাল তোমার খবর রাখে ও ক টাকার পাওনা হবে? যে তোমার জামা কাপড় কেচে তোমার কাছে দেয় ও ক টাকার পাওনা হবে? আল্লাহকে যদি ভয় করো, ওই বেটিকে যেমন হাত ধরেছো এই বেটিকে তেমন হাত ধরো, ওকে কাছে বোঝাও, একে কাছে বসাও, জিজ্ঞাসা করো মা তোরা কি নিবি বল, তোরা যেটা নিবি সমান ভাগ পাবি। বৌমার বেলা কিছুই দিলে না, আর এদিকে মেয়ের বেলা এত দিয়েছো শেষ করতে পারছে না। তুমি তো কানা দাজ্জাল মশাই, তুমি আল্লাহকে ভয় করো না। আল্লাহকে ভয় করে খালি মজলিসে বসে দৌড় পড়ছে সল্লিয়ালা। ফেরেশতারা বলছে নাম্বার দে, প্যান্ডেলের পাশে নাম্বার দিয়ে রাখো, ছাল ছিলে দেবো সল্লিয়ালা দিয়ে। আল্লাহকে ভয় করে না বোকা কথা। আল্লাহ পাক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যদি তুমি ঈমানের দাবি করো তো প্রথম আল্লাহকে ভয় করো। আমার বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আল্লাহকে যদি ভয় করার মতো আমার মন ছিল, আমি আল্লাহকে যদি ভয় করতাম জমির আল ঠেলতে পারতাম না, বাজারে গিয়ে মালে দাঁড়ি মারতে পারতাম না। আমি আল্লাহকে যদি ভয় করতাম তো মুসলমানের ছেলে তোমাকে ভাবা দরকার ছিল, পরের মেয়েকে বিয়ে করে এনে গরু ছাগলের মতো হাত চালাতে পারতাম না। চালিয়েছি? হ্যাঁ, খালি জামা গুটিয়ে দাঁড়িয়ে রে। বাড়ির বউরা চিন্তা করছে, খোদা কোন জঙ্গলে আমাদের বিয়ে দিলে আল্লাহ, কথা বলার আগে হাত গুটো। হ্যাঁ, আরে রাখাল মাঠে গরু নিয়ে গেলে অত হাত গুটোয় না, এই ঘরে ঢুকলে যেমন হাত গুটোয়। ফেরেশতা চিন্তা করছে, আল্লাহ এই যাত্রাকে দিয়ে বলে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, ইত্তাকুল্লাহ ওয়া কুনু মাস সাদিকিন। তোমরা পৃথিবীতে যতদিন বাস করবে সত্যবাদীদের সাথে তোমার বন্ধুত্ব হবে। কাদের সাথে? জোরে বলেন। তো কে কে সত্যবাদীর সঙ্গে বন্ধুত্ব করেছি বলো? সত্যবাদীর সঙ্গে বন্ধুত্ব ছিল, এই জন্য এলআইসি এসে আমার ঘরে লাইফ ইন্স্যুরেন্স টিকিট কেটে চলে গেল। সত্যবাদীর সঙ্গে বন্ধুত্ব ছিল, এই জন্য সারা জীবন যে দাঁড়িয়ে পেচ্ছাপ করে তাদের সঙ্গে আত্মীয়তা হলো। তুমি সত্যবাদীর সঙ্গে কবে ছিল বলো? ও বন্ধু আমার, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, শুধু মানুষেরা শুধু চিটিংবাজি চলে, সত্যবাদী চলে না। আমি মুসলমান, এটা সত্য না মিথ্যা? এই জন্য বিয়ের দিনে কেমন সুন্দর পোশাক পরেছি, মাথায় টুপি না দিয়ে বিয়ে করতে যাবে না, বড় পাঞ্জাবি না পরে বিয়ে করতে যাবে না, পাঞ্জাব পায়জামা না পরে বিয়ে করতে যাবে না। হ্যাঁ, মৌলবি ছাড়া বিয়ে পড়াবে? যদি বলেন পড়াবে না। এটা আপনি মুসলমানের ছেলে, হ্যাঁ না বলেন? এটা ভালোবাসেন ইনশাআল্লাহ। এটাতে যদি ভালোবাসা ছিল তো তিন দিন বাদে যখন শ্বশুর বাড়ি যাচ্ছিলে পাঞ্জাবি কোথায় চলে গেল, তোমার মাথার টুপি কোথায় চলে গেল, তোমার পাজামা কোথায় চলে গেল? ও মুসলমানের ছেলে, এরকম চিটিংবাজি করে কদিন চলবে বলো? বাবাজিরা, সোনার লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, যার বিয়ে পড়াচ্ছে সবকটা মৌলানা, হাফেজ সাহেব, হাজী সাহেব, কিন্তু সে নিজেই নামাজ পড়ে নাই। বেনামাজির জন্য দোয়া করলে আল্লাহ দোয়ারে কবুল এক চান্সে, এক চান্স হবে না, দু চান্স হবে মোটেই না। তো বেনামাজি দোয়া করলে কবুল হবে না, আর বেনামাজির জন্য যদি দোয়া করে আল্লাহ কবুল করবে না। কোরআন শোনাচ্ছে, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আইয়াদউ লিল মুশরিকিনা ওয়ালাউ কানা উলি কুরবা।
আমি নবীকে বলেছি, নবী গো তুমি যেন ওদের জন্য হাত তুলবে না, তাহলে আমি আল্লাহ নবী তোমার দোয়াটা নিতে পারলাম না। কোন মুমিনের জন্য পারমিশন দিলাম না, আমার নাফরমানদের জন্য যেন হাত তুলবে না। বললে হুজুর এখানে তো মুশরিকের কথা আছে, আপনি বেনামাজি কোথা থেকে ভেতরে খুঁজে দিলেন? ওরে বোকা, তুমি আলেম হলে বুঝতে পারতে। আল্লাহ নবী বলেছেন, মান তারাকা সালাতু মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ কাজা করলো সে যেন কুফরি সমান কাজ করলো। বিয়ের দিনে কি এমন কাজের প্রয়োজন ছিল যে ফজরটা কাজা হলো? বিয়ের দিনে কি এমন ব্যস্ত ছিল যে জোহরের নামাজ কাজা হলো? ইমাম সাহেব নামাজ পড়ে বিয়ে পড়াতে গেল, মুতওয়াল্লি সাহেব নামাজ পড়ে বিয়ে পড়াতে এলো, হাজী সাহেব, গাজী সাহেব, পাজি সাহেব, সব সাহেব নামাজ পড়ে এলো। যে সাহেবের নামাজ পড়ছে ও হারাম করে নামাজ কোথায় গেল? এমন বেনামাজির জন্য দোয়া করলে কবুল হবে? কোন হারাম খোরের বাচ্চা বলেছে এখানে একবার নাম বলো। যার বিয়ে হচ্ছে ও নামাজ পড়ে না, আর দোয়া কার জন্য করছে? ওর বাপের জন্য? এই কার জন্য দোয়া করছে? বরের জন্য? হ্যাঁ না বলেন? বড় নামাজ পড়ে নাই, বউ নামাজ পড়ে নাই, আর নামাজের মুসাল্লা বিছিয়ে বসে আছে। ফেরেশতা চিন্তা করছে মাজা খাচ্ছে রে, নামাজের মুসাল্লা বিছিয়ে আছে তবু নামাজ। জোরে বলে, ছি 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 ছি। আর ওখানে দোয়া চলছে, আর বলছে আল্লাহ। ফেরেশতা বলছে শুকনো কাঁদিস না, ও পানি কিচ্ছু কাজ হবে না। তো চোখের পানির দাম আছে, রেখে দে বোকা, যেখানে সেখানে ফেলিস না। মুমিনের চোখের পানির দাম আছে, মনে থাকবে ইনশাআল্লাহ। এ বাবাজি, মনে থাকবে ইনশাআল্লাহ? জোরে বলেন। হ্যাঁ, হীরের পাথর নিয়ে যদি সবজির দোকানে গিয়ে বলে এক কেজি আমার আলু দাও, বলতে দাও, পয়সা দাও, এটা ভাঙা খরচ। ও জানে না যে এই পাথরটা দিলে এক গাড়ি আলু পাওয়া যায়। কত? যদি বলেন একশো বস্তা পাওয়া যায়, কিন্তু এক কেজি আলু নিয়ে পাথর দিলে দোকানদার বলবে মাথা খারাপ হয়ে গেছে আপনার, আমি কি পাথর ব্যবসা করছি নাকি? টাকা দাও, পাথর দেন। আমার বন্ধু, আল্লাহ পাক শোনাচ্ছে, মমিন তোমার চোখের পানিটা হীরার থেকে দাম বেশি, তবে বেনামাজির দোকানে খুলো না, কিচ্ছু পাবে না, ফেলে দেবে। মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য মমিনের বসার জায়গা চারটে। কটা? যদি বলেন। এক নম্বর মমিন যখন বসবে তো আব্বা মায়ের কাছে বসবে, মমিন যখন বসবে তো হাক্কানি আলেমের কাছে বসবে, মমিন যখন বসবে তো হাক্কানি পীরের কাছে বসবে, আর মমিন যখন বসবে তখন খোদার ঘরে বসবে। কোথায় বসবে? আমরা কোথায় বসি? বাপ মার কাছে সব সময় বসে থাকি। বলে না।
জোরে বলেন, বাপ মার কাছে। আমি আপনাকে একটা করে দলিল দিচ্ছি, একটা করে আয়াত শোনাচ্ছি ইনশাআল্লাহ। বাপ মার কাছে বসে না, এক নম্বরে বাপ মার কাছে বসবে, দুই নম্বরে হাক্কানি আলেমের কাছে বসবে। কার কাছে? আলেমদের কাছে সব সময় বসে থাকে। কি বলছে? হ্যাঁ, মসজিদ পাড়ায় লেগেছে, দেড় বছর হয়ে গেছে। বলছে তোমাদের পাড়ার ইমাম সাহেব বলে হ্যাঁ আজ ইমাম আছে, চেনো? বলছে না, সেদিন দেখলো আমি তো ভালো চিনি না। দেড় বছর ইমাম লেগেছে, এখনো চেনে। কি জিনিস বোঝো খালি। তো বাপ মার কাছেও বসে না, আলেমের কাছেও বসে, হাক্কানি ওলিয়া আল্লাহ ওলিয়া উলিয়াদের কাছেও বসে। আর আল্লাহর ঘরে জোরে বল, জুম্মার দিনে খুতবার পরে ঢুকবে আর সালাম ফিরলেই মাল উড়ে যাবে, ফেরেশতা বুঝতে পারবে না এসেছে কি আর চলে গেছে কি। কিয়ামতে খাতা খুলে দেখবে নীল। বলছে আল্লাহ বিশ্বাস করো তোর ফেরেশতা কানা, সালা দেখা পায়। আমি প্রত্যেক জুমায় গেছি, মেম্বারকে জিজ্ঞাসা, মেম্বারকে জিজ্ঞাসা করছে, ফেরেশতাকে বলছে কি রে এর নাম ছিল না? বলছে আল্লাহ বিশ্বাস করুন যায় না। বলছে আল্লাহ বিশ্বাস করুন তোর কসম করে বলছি। আল্লাহ চিন্তা করছে সারা ঘটনা কি বলতে নি, ঘটনা কি এরকম ব্যাপার কেন? ফেরেশতা বলছে যে কোনোদিন আসে নাই, ও বলছে আল্লাহ তোর কসম খাচ্ছি। তো কোরআন বলছে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আমার আল্লাহ সেদিন জমিনকে বলবে, জমিন রে, দু হাজার আঠারো সালে প্রথম জানুয়ারি মাসের প্রথম জুমার দিনটা একবার ওকে কর। যখনই সুইচটা টিপেছে সঙ্গে সঙ্গে অন হবে। হবে না? হয় না? দুনিয়ার কম্পিউটারে যদি তিরিশ বছরের পিছনের রেকর্ড দেখাতে পারে, আমার আল্লাহ তিনশো বছরের দেখাতে পারে কি পারে না? ওই দুনিয়া যেদিন শুরু হয়েছে সেদিন থেকে কিয়ামত পর্যন্ত লোডিং চলছে। আর শুনিয়ে দিয়েছে অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইউদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা।
ও বাবাজিরা, পনেরো পারা সূরা বানী ইসরাঈলের তেরো নম্বর আয়াত আল্লাহ পাক শোনাচ্ছে, বান্দা শুনে রেখে দে, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু ঘটেছে সব একটা একটা করে নোট করে আমি বান্দার গলাতে ঝুলিয়ে রেখেছি, কিয়ামতে ওদিন ফ্যাক্স হবে। আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়া খারাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জমিনকে বলবে, জমিন রে, ওই দুই হাজার আঠারো সালের ফার্স্ট জানুয়ারি প্রথম জুমাটা বার কর। বার হয়ে গেছে। বলে দেখ এবারে রেকর্ডটা চালা, ব্যাক রেকর্ড চালা। জুমার দিন ফজর হলো, মসজিদে তিনজন ছিল, মুয়াজ্জিন আর ইমাম, আর একটা ছিল পাক্কা হারাম। নাম বলবো? নাম বলবো না, নাম বলবো না, দেখে যাবে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, জুমার দিন ফজরে কটা? জোরে বলে তিনটে। আল্লাহর ফেরেশতারা বলছে, আল্লাহ এদের জন্য আমাদের সঙ্গে আপনি চ্যালেঞ্জ করেছিলেন, এরা জুমার দিনে ফজর পড়ে না। আল্লাহ খুশি না বেজার? জোরে বলেন। আল্লাহ যার উপরে বেজার, রহমত বর্ষণ হবে তার। বুঝে নেন বাবজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ যার উপরে বেজার, যত পয়সা থাক আর যত বুদ্ধি থাক, এ সংসার সব তার জন্য বেজার। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানী গুণীরা, সুধী মানুষেরা, এরপরে আটটা দশটা হলো, এগারোটা সাড়ে এগারোটায় মাইকে ঘোষণা হলো, আর জুমার দিন যারা সকালে গোসল করেন নাই তারা গোসলটা করে। বুঝে নিন আপনি, আর বলবো না। মুসলমানের ছেলে ফজরের আগে গোসল করার কথা ছিল, জুমার টাইমও গোসল করে নাই, মাইকে ঘোষণা করতে হলো আজ শুক্রবার পবিত্র জুমার দিন, সাড়ে এগারোটা বেজে গেছে, লুঙ্গি জামা ধুয়ে নিন। কথা বোঝেন নাই? এই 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 থাকো, ঘুমিয়ে গেছিলাম। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ওই জুমার যখন ঘোষণা হলো, এরপরেও তখন কাজে লাগছিল, ঘড়ি দেখছিল, চিন্তা করছিল এখন আজান হবার পনেরো মিনিট বাকি, এক ঘন্টা বাকি, তারপরে খুতবা হবে কুড়ি মিনিট, অসুবিধে নেই। আমার বন্ধু ঘড়ি দেখে তখনও বসে আছে, গোসল হয় নাই। যখন বারোটা বেজে গেছে, মসজিদ আজান হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও তখন ঘড়ি দেখেছে আর একবার, এখনো খুতবা হবে আধ ঘন্টা, মোল সাহেবের বক্তৃতা হবে পনেরো মিনিট, অতএব তাড়াতাড়ি দরকার নাই। ও বন্ধু নিজের কাজে ব্যস্ত, তখনও দোকান চলছে, চাষ চলছে, মিল চলছে, ফ্যাক্টরি চলছে, অফিস আদালত চলছে, সব চলছে। আর মাঝে মাঝে বলছে আর জুমার দিন নামাজ পড়তে যেতে হবে। দেশের লোকেরা বুঝছে পাক্কা নামাজি, পাক্কা নামাজি, খবিস পেঁয়াজি ওকে বুঝতে পারে নাই, ফজরও পড়ে নাই, জুমার নামাজের আগে গিয়ে ফজরটা কাজাও করে নাই, খালি লোকের কাছে বলছে আর জুমার নামাজ পড়তে যাব। এই করতে করতে বন্ধুরা সুন্দর টাইম চলে গেল, ইমামের বক্তৃতা হয়ে গেল, খুতবা যখন শুরু হলো তারপরে মাল অফিস ছেড়ে বার হলো, রাস্তায় খানিকক্ষণ বন্ধুর সঙ্গে আড্ডা দিল, মসজিদের কাছে গিয়ে দেখে খুতবা শেষ হয়ে গেল। এবার যখন ইমাম সাহেবের লাইন দিচ্ছে, কাতা দিচ্ছে, তকবীর চলছে, ও সেই সময় ওযু করে ফুস করে ঢুকেছে, ফেরেশতা বুঝতে পারে নাই। ও তখন বলছে আল্লাহ এই দেখুন আমি ঢুকছি, ফেরেশতা দেখে নাই। তখন ফেরেশতা বলে রব্বানা, খুতবার আগে যারা ঢোকে না ওই হারাম খোরদের নাম নামাজের খাতাতে যাবে না। মনে থাকবে ইনশাআল্লাহ, এ মনে থাকবে ইনশাআল্লাহ। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, এজন্য কিয়ামতের ময়দান আল্লাহ পাক শোনাবে, নামাজে এসেছিলে কিন্তু তোমার খাতাতে নাম ওঠে নাই, নামাজের পরে শেষ মোনাজাত করে যদি যেতে তাহলে হয়তো চেপে যেত। যেমনি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মাথার টুপি খুলে ছুঁড়ে দিয়ে বলেছে আবার দেখে নেব সামনে জুমার দিন সকালবেলা। তো টুপি চিন্তা করছে আল্লাহ কি সর্বনাশ, এক সপ্তাহ বাদে যায় পকেট থেকে বেরিয়েছিল, আবার মাল প্যাকিং করে ভরে দিয়েছে। ফেরেশতা বলছে আল্লাহ দেখেছে, সালাম ফিরিয়ে মাল চাল চলে গেছে, খাতায় নাম উঠবে? বললেন না। এ বাবাজি, আমার আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা শুধু মানুষেরা মসজিদে আগেও যায় না, পরেও আসে না, আল্লাহর ঘরে দু মিনিট ভালো করে বসে না। কি জি বসে বসে জোরে বলে বসে না। এখানে মুসলমান বসবে ক জায়গায় বলেছি? জোরে বলে। এক নম্বর কোথায়? আব্বা মায়ের কাছে কোরআন শুনিয়ে দিচ্ছে, শুনে নাও। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াহফিজ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। পারা নাম্বার পনেরো, সূরার নাম সূরা বানি ইসরাঈল, আয়াত নাম্বার চব্বিশ, বাঁদিকের পৃষ্ঠার মিডল পয়েন্টে আছে, দেখে নিস। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। এ বান্দা, আমার ফয়সালা শুনে নে, আমি রব আমার ফয়সালা শুনে নে, আমারটাই শেষ ফয়সালা শুনে নে। ইবাদত শুধু আমার করবি, এ মাথা শুধু আমার কাছে নামাবি, কারণ মাথার মালিক আমি, তোমার কাছে আমানত রেখেছি আমি, আমার কাছে নামাবি, অন্য কোথাও নামাবি না। আর বসবি গিয়ে আব্বা মায়ের কাছে, অন্য কোথাও বসবি না। এ বাপজি, কার কাছে বসতে বলেছে? আব্বার কাছে, মার কাছে। জীবনে আব্বা মায়ের কাছে বসা হলো না। তাই বলে যাচ্ছি, মনে রেখে দেবেন, বাপের থেকে মায়ের থেকে পৃথিবীর কেউ বেশি ভালোবাসে না। বান্ধবী যা ভালোবাসে নিজের ভাগ রেখে তবে ভালোবাসে, বিবি ভালোবাসে নিজের ভাগ রেখে ভালোবাসে। আমার বিবি আমাকে ছাড়া কোনোদিন খানা খায় না, কিন্তু যখন খেতে বসি সাথে বসে, অর্ধেক আমার পাতে অর্ধেক তার পাতে, বেশিটা আমাকে দেয় কমটা সে নেয়, ভালোটা আমাকে দেয় মন্দটা সে নেয়। হ্যাঁ না না, কিন্তু খোদার কসম করে বলছি রে, মা যখন খেতে বসে তখন বাচ্চাকে খাইয়ে তবে খায়, বাচ্চাকে না খাইয়ে মা খায় না। কিন্তু মা কোনোদিন বলি না আমি তোকে বেশি ভালোবাসি। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, আব্বা থেকে পৃথিবীতে কেউ বেশি ভালোবাসে না, কিন্তু যখন আব্বাকে বুঝতে পারি তখন আব্বার থাকে, জোরে বলে না। আমার আল্লাহওয়ালা ভাইরা, সোনার জীবনটা পূর্ণ সোনার জীবন যৌবন দুটো নিয়ে বিয়ে করে বাড়িতে রেখে, একটা বাচ্চা কোলে রেখে বিদেশে পড়ে আছে, কখনো আলু সিদ্ধ ভাত, কখনো সবজি দিয়ে ভাত, কখনো শুকনো মুড়ি খাইয়ে কাটিয়েছে রাত। যত টাকা কামিয়েছে নিজের বাবার হাতে মায়ের হাতে দেয় না, নিমক হারাম বিবির হাতে আর বাচ্চার হাতে দিয়েছে। ও মুসলমানের ছেলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, ভেবে নে।
রাস্তা দিয়ে আসার সময়তে যেই জামাটা পছন্দ হয়েছে, ছেলের কথা মনে হলে ওই পছন্দের জামা ছেলের জন্য কিনেছে, নিজের জন্য কোনোদিন কেনে না। ওই পছন্দের শাড়ি ব্লাউজটা বিবির জন্য নিয়েছে রে, ওই নেমো খারাপ কারোর জন্য নেয় না। রাতের পর রাত ঘুমোয় না সন্তানের সুখের জন্য, বিবির শান্তির জন্য। যে বিবি বাচ্চার জন্য সোনার যৌবন স্বর্ণ জীবনটা তছনছ করে দিয়েছে, অকালে বুড়ো হয়ে গেছে, চোখে জ্যোতি কমে গেছে। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই সন্তানের পিতার কদর যখন বোঝে না, আল্লাহ পাক বলে শুনে রেখে দে, ও পৃথিবীতে মানুষ হয়ে জন্মেছে, কুত্তা না হয়ে মরবে। আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছেন আমার ফয়সালা। কি ফয়সালা? সেজদা আমার পায়ে করবি আর আব্বার পায়ের কাছে গিয়ে বসবি, অন্য কোথাও বসিস না। কারণ শুনে রেখে দে, আমি রব আমার কাছে আসার জন্য মাঝখানে সিঁড়িটা হচ্ছে বাপ। সুবহানাল্লাহ জোরে বললেন। আল্লাহর কাছে যাওয়ার জন্য বান্দার সিঁড়ির নাম কি? বাপ। বাপের হাত ছেড়ে দিয়ে যদি রবের কাছে যেতে চায়, ও জাহান্নাম পর্যন্ত যেতে পারে, তবে রবের কাছে যেতে পারবে না। কারণ ও রাস্তাটা রবের কাছে যাওয়ার রাস্তা না। বাপের পরে পৃথিবীতে তোমার আল্লাহ মাফ করুক, যদি খোদা বলার হুকুম থাকতো তো বাপকে বলতো। রবের পরে যদি কাউকে রব বানানোর মতো ক্ষমতা ছিল তো সেটা বাপের ছিল। বল হুজুর, এর আগে তো কোনো বক্তা এরকম বলে বলে বলেও। আমি আপনাকে বাস্তব দিচ্ছি, কোরআন শরীফটাও দিচ্ছি। বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, বাপের সঙ্গে রবের মিল কতটা? আল্লাহ বান্দাকে খাওয়ায় কিন্তু নিজে খায় না। কি বাবা খায়? জোরে বলে, খায় না। আল্লাহ বান্দাকে পান করায়, নিজে পান করে? করে না। আল্লাহ সবাইকে ঘুম পাড়ায়, আল্লাহ ঘুমায়? জোরে বলে, ঘুমায় না। আল্লাহ পাক বলে এই তিনটে গুণ আমি বাপের কাছে দিয়েছি। কার কাছে? যদি বলে, আব্বা সারা জীবন কামায় আর কামিয়ে বাচ্চাকে খাওয়ায়, নিজে অতটা খায় না। কি বাপ খায় না বাচ্চাকে খাওয়ায়? কথা বলেন, আপনার তো বাপ বলেন, বাপ খায় না।